বন্ধুরা, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন হাতের সামনে আছে একটি সিম্ফনি V110। আর মোবাইলটির প্রবলেম হচ্ছে এটা ওয়াটার ড্যামেজ ছিল। কাস্টমার বক্তব্য হচ্ছে পানিতে পড়ার কারণে মোবাইলটি এই মুহূর্তে ওপেন হচ্ছে না। আর মোবাইলটিতে এই মুহূর্তে একটা প্রবলেম আছে, আমি দেখাচ্ছি। আমি প্রথমে পাওয়ার বাটন প্রেস করে এদিকে লক্ষ্য করেন ডিসপ্লেটা বন্ধুরা দেখতে পাচ্ছেন, মোবাইলটা যখন ওপেন করতে চাই তখন ডিসপ্লেটা বাড়িয়ে দিতেছে, মানে এই মুহূর্তে মোবাইলটা ওপেন হচ্ছে না। ঠিক আছে, আর ভালো করে দেখাই। ওকে, তো এই প্রবলেমটা আসলে কোথা থেকে আসে এবং কিভাবে কি সমাধান করা যায় দেখানোর চেষ্টা করব। তো প্রথমেই মোবাইলটিকে খুলে নিচ্ছি। আমি এর আগে নাট যেগুলো ছিল স্ক্রু, এগুলো আমি খুলে নিয়েছি। তো এই ধরনের মোবাইল যদি আসে আমাদের সর্বপ্রথম যেই টেকনিকগুলো অ্যাপ্লাই করতে হবে সেটা হচ্ছে আমাদের যত কানেক্টিভিটি আছে সবগুলোকে আমরা রিমুভ করে দিব। মোবাইলটি এর আগে হয়তো বা খোলা হয়নি, একেবারে নিউ কন্ডিশন। ওয়াটার ড্যামেজ হওয়ার কারণে আসলে এই ধরনের প্রবলেম দেখা দিতে পারে, আবার হাত থেকে পড়ে গেলেও এই ধরনের প্রবলেম দেখা দেয়। তো মাদারবোর্ডটাকে পুরোপুরিভাবে এই মুহূর্তে রিমুভ করে নিয়েছি। এখন আমাদের যেটা করতে হবে, সর্বপ্রথম এ ধরনের প্রবলেম আসলে মোবাইলটিকে ভালোভাবে ওয়াশ করতে হবে থিনার দিয়ে। আর যদি ক্যামেরা থাকে তাহলে ক্যামেরাও আমাদের কানেক্টিভিটি করতে হবে। মোট কথা হচ্ছে যেগুলোকে রিমুভ করা সম্ভব হবে যতটুকু পর্যন্ত ততটুকু পর্যন্ত আমরা এটাকে রিমুভ করে নিব। একটা কথা মনে রাখবেন, ওয়াটার ড্যামেজ হওয়ার পরে আমাদের ডিসপ্লের দিকে লক্ষ্য রাখতে হবে যে ডিসপ্লেতে কোনো রকম প্রবলেম হয়েছে কিনা। আমি এই মুহূর্তে দেখতে পাচ্ছি ডিসপ্লের যে প্রিন্টগুলো আছে সব প্রিন্টগুলোই মোটামুটি ক্লিয়ার আছে।
এবার মোবাইলটিকে একটু হিট করে নেব। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমাদের মোবাইলটি কিন্তু ওপেন হয়ে গেছে। তো আমরা এখনও দেখতে পাচ্ছি ডিসপ্লেতে কেমন জানি একটা বাড়ি দিচ্ছে, ঠিক আছে। আর মোবাইলটি এই মুহূর্তে যে কন্ডিশনে চলে আসছে সেটা হচ্ছে মোবাইলটি হ্যাং করে আছে। এই মুহূর্তে দেখতে পাচ্ছি আমরা মোবাইলটি কিন্তু পুরোপুরিভাবে ওপেন হচ্ছে না। ওকে, তো এখন আমাদের পরের স্টেপে যে কাজগুলো করতে হবে সেটা আমরা দেখি।
স্টেপ ওয়ানে যেহেতু আমরা মোবাইলটি ওয়াশ করার মাধ্যমে কিছুটা উপকার পেয়েছি, তো সেহেতু আমাদের এখন যেটা করতে হবে, পেস্ট দিয়ে মোটামুটিভাবে একটা হিট প্রদান করতে হবে। তাহলে আশা করি সমস্যাটি সমাধান হওয়ার কিছুটা আশ্বাস রাখতে পারি। এ ধরনের সমস্যা যেহেতু আসে তাহলে আমাদের প্রাথমিকভাবে হিট প্রদান করতে হবে বা আমাদের লাইটিং সেকশনের যে আইসিটা আছে এই আইসিটার উপরে, কারণ যেহেতু লাইটিং জনিত সমস্যা বা লাইটে প্রবলেম করতেছে, তো সেহেতু আমাদের লাইটিং সেকশনের দিকে প্রথমে লক্ষ্য রাখতে হবে। মাত্রাভিত্তিক কিছু হিট প্রদান করলাম। এরপর আমি মোবাইলটাকে আবার ওপেন করার চেষ্টা করব, দেখি এরপরে যদি না হয় তাহলে আমাদের পরের তৃতীয় নম্বর যে স্টেপ আছে সেই স্টেপের দিকে লক্ষ্য রাখতে হবে। বন্ধুরা, এই মুহূর্তে দেখতে পাচ্ছি মোবাইলটি ওপেন হয়েছে, কিন্তু আগের সেই কন্ডিশনই আমি সেম দেখতেছি। মোবাইলটি এই মুহূর্তে হয়তো বা লোগো হ্যাং করে আসছে। লোগো হ্যাং মূলত ফ্লাশিং থেকেও আসে। তো যেহেতু কাস্টমারের বক্তব্য হচ্ছে ওয়াটার ড্যামেজ হওয়ার পরে সমস্যাটি হয়েছে, তো সিপিইউ থেকে এ ধরনের সমস্যা আসতে পারে। তো আমরা মোবাইলটি যদি এই মুহূর্তে ওপেন না হয় তাহলে আমরা পরবর্তী যে স্টেপ সেই স্টেপে আমরা সিপিইউটাকে একটু হিট প্রদান করব। আর এখানে যদি ডিসপ্লের দিকে লক্ষ্য করেন তাহলে দেখবেন যে ডিসপ্লে একটু কাঁপাকাঁপি করতেছে। তো এতক্ষণে আসলে স্যাম্পলি মোবাইল ওপেন হওয়ার কথা। এই মুহূর্তে আমরা বন্ধুরা, অনেকেই যে কাজটা করবেন, যে কষ্ট কম হবে, যার কারণে হয়তোবা প্রথমবারই সব আইসি হিট একসাথে করে তারপর মোবাইলটাকে ওপেন করার চেষ্টা করবেন। তো সেক্ষেত্রে এভাবে করে যদি করি তাহলে আসলে আমাদের যেই সেকশনে এখন যদি লাইটিং সেকশনে দেওয়ার পরে যদি মোবাইলটা ওপেন হয়ে যেত তাহলে আমাদের তো শুধু শুধু সিপিইউ আইসিটাকে হিট প্রদান করা দরকার ছিল না। যেহেতু ওয়াটার ড্যামেজ, তো সেক্ষেত্রে আমি একটু পেস্টটাকে বাড়িয়ে দিব। আর অনেকে হয়তো মনে করে যে পেস্ট দিলে হয়তো বা মোবাইলে সমস্যা হয়, আসলে পেস্ট ইউজ করলে মোবাইলে কোনো ধরনের সমস্যা হয় না। এই জন্য আপনি পেস্ট যথা পরিমাণে ইউজ করতে পারেন। তবে লক্ষ্য রাখতে হবে যে প্রিন্ট যেইগুলো আছে প্রিন্টের ভিতরে যাতে আমাদের পেস্ট না পৌঁছায়। আমরা একটু উপরে যেতে পারেন, উপরে যাওয়া লাগবে। যে স্টুডেন্টদেরকে ছুটি দিয়ে দেন, বলেন খানা খাইতে যেতে বলছে, আর আমার মোবাইলটা আছে, মোবাইলটা একটু নিয়ে আসেন।
টেবিলের উপরে।
আর অফিসটা আটকাই রেখে আসেন।
বন্ধুরা, এই মুহূর্তে দেখতে পাচ্ছি মোবাইলটি যে কন্ডিশনে ছিল একই কন্ডিশনে এখনও আছে। তো এরপরে যেটা আমরা করব, আমরা হালকাভাবে সিপিইউ যে আইসিটা আছে সিপিইউ আইসিটাকে একটু নাড়িয়ে দিতে চাবো।
বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের মোবাইলটি কিন্তু এই মুহূর্তে ওপেন হয়ে গেছে, ঠিক আছে। তো মোবাইলটির আমি কি কি কাজ করলাম আমি একটু আপনাদের সাথে ডিসকাস করার চেষ্টা করব। প্রথমত যেটা করেছি, এই মোবাইলটি আসার পরে আমি ওয়াশ করেছি, সমাধান পাইনি। দেন আমি যেটা করেছি, পেস্ট দিয়ে পুরো মাদারবোর্ডটাকে একটু ওয়াশ করার চেষ্টা করেছি, সেখানেও আমি সমাধান পাইনি। তারপর যেটা করলাম, আরও একটু বেশি করে হিট করলাম, সমাধান পাইনি। তারপর লাস্ট যে সলিউশনটা করলাম সেটা হচ্ছে আমি সিপিইউ যে আইসিটা ছিল সেই আইসিটাকে আমি নাড়িয়ে দিলাম, আমাদের প্রবলেমটি সলভ হয়ে গেল এবং মোবাইলটি দেখতে পাচ্ছেন পুরোপুরিভাবে ওপেন হয়ে গেল। তো বন্ধুরা আশা করি ভিডিও টিউটোরিয়ালটি ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই যারা এখন পর্যন্ত আমার ইউটিউবের সদস্য হননি, লাল বাটনে সাবস্ক্রাইব লেখা, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করে দিবেন। আর পরবর্তী ভিডিও কী ব্যাপারে দেখতে চান তাও কিন্তু জানাতে পারেন। বন্ধুরা ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।